স্যার, এই ফাইলটা একটু দেখে দিন।
হ্যাঁ, শিওর।
বাবা শ্রাবণ, ভিতরে আসবো?
স্যার, এই ছোট লোকের বাচ্চাটাকে কি আপনি চিনেন? এই ছোট লোকের বাচ্চাটা যে আপনাকে নাম ধরে ডাকছে।
আরে আমি তো ওনাকে চিনতেই পারছি না, কেউ নেই।
স্যার, আপনি চিনেন না, অথচ এই ভিখারির বাচ্চা তো আপনাকে নাম ধরে ডাকছে।
বাবা শ্রাবণ, তুমি আমাকে চিনতে পারতাছো না?
এই ছোট লোক, তুই কোন দেশের রাজা বাদশা রে যে স্যার তোকে চিনা লাগবে?
এই তুমি থামো। আচ্ছা আপনি ভেতরে আসুন। আচ্ছা বলুন তো আপনি কে?
বাবা শ্রাবণ, তুমি এখন আমার চিনতে পারতাছো না?
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই স্যারের সামনে এসে দাঁড়ায় বলতেছিস আবার শ্রাবণ?
এই আপনি কি করছেন এসব? উনি তো একজন মুরব্বী মানুষ, তার গায়ে হাত তুলছেন কেন?
স্যার, ফকিনির বাচ্চাটা সাহস দেখছেন, আপনার সামনে এসে দাঁড়ায় আপনার নাম ধরে ডাকতাছে। আর এই ছোট লোকের বাচ্চা, এই কোম্পানিতে আমরা 700 জন স্টাফ আছি, কারো সাহস হয় না স্যারকে নাম ধরে ডাকার, আর তুই কেনা কোথা থেকে উইরা এসে জুইরা বইসা স্যারকে নাম ধরে ডাকতেছস?
আচ্ছা থামুন আপনি, আগে তো জানতে দিন উনি কে, কোথা থেকে এসেছে আর কেন এসেছে। আপনার পরিচয়টা তো দিন তো।
স্যার, এগুলো ভিখারিদের কি পরিচয় দিবে? আপনি জানেন না, বুঝতে পারেন না কি জন্য আসছে? হাতে কি একটা নিয়ে আসছে, নিশ্চয়ই সাহায্যের জন্য আসছে। সবাই তো জানে আপনার মন কত বড়, আপনি যে দয়ার সাগর, সেজন্য সাহায্য সহযোগিতার জন্যই আসছে।
আহ, এবার অন্তত থামুন তো আপনি। আচ্ছা বলুন তো আপনার পরিচয়টা কি?
বাবা শ্রাবণ, আমি তোমার শিক্ষক।
কি, আপনি আমার শিক্ষক?
এই ফকিনির বাচ্চা, গন্ডমূর্খ লোক একটা, তুই কি না আমার স্যারের শিক্ষক? এই কথা আমাকে বিশ্বাস করতে হবে? ছোট লোকের বাচ্চা।
মিস ভাবনা, আপনার মধ্যে ন্যূনতম ভদ্রতা নেই। একজন মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় আপনি তো তাকে কথা বলার সুযোগই দিচ্ছেন না।
স্যার, এই ছোট লোকের বাচ্চাটার কথা আপনি কি শুনবেন? আসছে তো ভিক্ষা নিতে, আইসা আবার বলতেছে সে কিনা আপনার শিক্ষক। কত বড় স্পর্ধা আপনি দেখছেন?
আপনি থামুন। আচ্ছা আপনি বলুন আপনার পরিচয়টা কি?
বাবা, আমি তোমার শিক্ষক সালাম মাস্টার।
সালাম মাস্টার?
স্যার, কই থেকে না কই থেকে এই ফকিরের বাচ্চাটা আসছে, কি না কি বলতাছে, আর আপনি মাথায় প্রেশার দিচ্ছেন।
আপনি থামুন তো। আচ্ছা আপনি বলুন।
বাবা শ্রাবণ, তুমি এখন আমার চিনতে পারতাছো না? আমি বালিপাড়া প্রাইমারি স্কুলের শিক্ষক সালাম মাস্টার।
বালিপাড়া প্রাইমারি স্কুলের শিক্ষক সালাম স্যার? ও হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি স্যার। স্যার আপনি কেমন আছেন? এত বছর পর আমার অফিসে।
স্যার, এগুলো আপনি কি বলতেছেন? এই ছোট লোক ফকিনিটা দেখলে তো মনেই হয় না যে কোনোদিন স্কুলের বারান্দা গেছে। সে আপনার শিক্ষক কিভাবে হয়?
হ্যাঁ আপনি থামুন তো, সে আমার শিক্ষক। স্যার আপনি ভিতরে আসুন। হ্যাঁ আপনি সরুন।
সরুন বলছি। স্যার আপনি ভেতরে আসুন।
না বাবা, আমি এখানে ঠিক আছে তো।
স্যার আপনি এখানে বসুন।
বাবা এটা তোমার চেয়ার, আমি এখানে বসবো, তুমি বসো।
স্যার এই চেয়ারে বসার জন্য যে যোগ্যতাটা প্রয়োজন সেই যোগ্যতাটা আপনি আমাকে তৈরি করে দিয়েছেন। আপনি যদি আমাকে সঠিক শিক্ষা না দিতেন তাহলে হয়তো আমি এত প্রতিষ্ঠিত হতাম না। এই চেয়ারে বসার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা আমার অর্জন হতো না। স্যার আপনি বসুন এখানে, বসুন না স্যার।
কি করতেছো বাবা?
স্যার আমি বুঝলাম উনি আপনার প্রাইমারি স্কুলের শিক্ষক, তাই বলে আপনি আপনার চেয়ার ওনাকে বসাবেন?
হ্যাঁ, তাতে আপনার সমস্যা কোথায়? আমার স্যারকে আমার চেয়ারে বসাবো, তাতে আপনার সমস্যা কোথায়? আপনি চুপ থাকুন, আপনি বেশি কথা বলছেন। স্যার আপনি বলুন তো, আপনি আমার অফিসের ঠিকানা কোথায় থেকে পেলেন আর এখানে কি কারণে এসেছেন স্যার?
বাবা হয়েছে কি, তোমার ঠিকানাটা একজনতে নিছি, নেওয়ার পর এখানে আসছে। আরও শুনছি তুমি ব্যবসা দিছো, অনেক টাকার মালিক। ওই আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তাই তোমার দাওয়াত দিতেছিলাম।
ও আচ্ছা, আপনার মেয়ের বিয়ে?
স্যার আমি বলছিলাম না ভিক্ষা নিতে আসছে, এই ভিখারিদের কাজই তো এটা। কোন জন্মে আপনাকে সরো সরায় পড়াইছে, এখন যখন দেখছে আপনি প্রতিষ্ঠিত হইছেন, হ্যাঁ বিজনেসম্যান হইছেন, এখন আপনার কাছে দৌড়ায় আসছে সেই প্রতিদান নিতে। 2-1 কোটি যেন আপনি ওনাকে দেন, ওনার মেয়ের বিয়ার দাওয়াত দিতে আসছে আপনাকে। এই ছোট লোকের বাচ্চা, তোর মেয়ের বিয়েতে আমার স্যার যাবে?
এই shut up, just shut up. আপনি কিন্তু বেশি কথা বলছেন, মুখ সামলে কথা বলবেন। আপনি ভুলে যাবেন না উনি আমার শিক্ষক, উনি আমার শিক্ষাগুরু।
স্যার এগুলো ছোট লোকদেরকে না লাই দিয়েন না।
শুনেন, আমি আমার স্যারকে খুব ভালো করে চিনি। ওনার মধ্যে কোনো অর্থলোভ নেই, উনি কোনো টাকা পয়সার জন্য এখানে আসেনি, উনি আমাকে দাওয়াত দিতে এসেছে।
স্যার এগুলো ফকিন্নিদেরকে না আমি ভালো করে চিনি, এগুলো টাকার জন্যই আসে, ভিক্ষা নিতেই আসে মানুষের কাছে।
Shut up, just shut up. আপনি যদি আমার স্যারকে নিয়ে আর একটা বাজে কথা বলেন না, আপনাকে আমার অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
বাবা শ্রাবণ, ওই আমি এখানে ওই টাকা পয়সার জন্য আসি নাই, আর টাকার জন্য তোমাকে দাওয়াত দিই নাই। তুমি আমার ভালো ছাত্র ছিলা, আর তুমি তো জানো আমার কোনো ছেলে নাই, আমার একটা মাত্র মেয়ে। আর আমার এই মেয়েটাকে তুমি নিজের বোনের মতো ভালোবাসতা, তাই আমার মেয়ে বলছিল ঝাব্বু ভাইকে তুমি দাওয়াত দাও, তাই অনেক কষ্ট করে তোমার ঠিকানা জোগাড় করে আসছি। টাকা পয়সা লাগবে না, তুমি গেলেই আমি খুশি হব।
স্যার আপনার মেয়ে মানে তো আমার বোন, আমার বোনের বিয়েতে আমি যাব না? অবশ্যই যাব স্যার।
স্যার এই গরিবের বাচ্চার মেয়ের বিয়েতে যদি আপনি যান আপনার প্রেস্টিজ থাকবে?
এই আপনি এত কথা বলছেন কেন বলুন তো? আমার বোনের বিয়েতে যদি আমি যাই, তাতে যদি আমার প্রেস্টিজ নষ্ট হয় তাহলে হোক, আমার কোনো সমস্যা নেই। আপনি বললেন না উনি লোভী, টাকার জন্য এসেছে। আরে উনি টাকার জন্য আসেনি, উনি তো মানুষ গড়ার কারিগর। উনি আমাকে শিক্ষা দিয়েছেন, উনি আমাকে সঠিক শিক্ষা দিয়েছিলেন বলেই কিন্তু আমি আজকে এত বড় প্রতিষ্ঠিত হয়েছি। শুনুন, মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে মূল্যায়ন করতে শিখুন, তাহলে জীবনে কিছু করতে পারবেন। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা পেলেই হয় না।
থাক বাবা শ্রাবণ, ওনার সাথে চিল্লাচিল্লি করো না।
সব মানুষ এক হয় না।
এই শুনুন, আপনি আমার স্যারের সাথে বেয়াদবি করেছেন, আমার স্যারের গায়ে হাত তুলেছেন, আপনি আমার স্যারের কাছে মাপ চান।
আপনি এসব কি বলছেন স্যার? ওনার মতো একটা লোকের কাছে আমি মাপ চাবো, যে কিনা সামান্য একটা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন?
আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে আপনি মাপ চান। মাপ চাইতে বলছি, মাপ চান।
সরি,
এটা কি স্টাইল? বিনয়ের সাথে মাপ চান ওনার কাছে।
বাবা শ্রাবণ, থাক, হয়েছে তো, আমি তোমার এই শিক্ষা দিছি।
স্যার, আপনি তো আমাকে শিক্ষা দিয়েছেন অন্যায়কে প্রশ্রয় দিতে না, তাই আমি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি না। কি হলো, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
আমার ভুল হয়ে গেছে, আমার ব্যবহারের জন্য আমি দুঃখিত, আমাকে মাফ করে দেন।
শোনো মা, তোমার কিছু কথা বলি। হইতে পারে তুমি আমার থেকে বেশি শিক্ষিত, কিন্তু তোমার যে শিক্ষা দিছে না, উনি তোমার শিক্ষক, তোমার গুরুজন। শোনো মা, শুধু লেখাপড়া করলেই হয় না, মানুষ হইতে হয়, মানুষের সম্মান করা শিখতে হয়, পারিবারিক শিক্ষা লাগে, যেটা তোমার ভিতরে নাই। এই যে আমার ছাত্রকে দেখো, আমি কি শিক্ষা দিছি, আমার ছাত্রের কাছ থেকে তোমার অনেক কিছু শেখার বাকি আছে, বুঝতে পারছো মা? যাও, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, আমার কাছে মাপ চাইছো, আমি তোমার মাপ করে দিছি। কিন্তু কারোর সাথে এরকম ব্যবহার করো না, ব্যবহার সুন্দর করো, ভালো করো। মুরব্বীরা বলে ব্যবহারই বংশের পরিচয়, এই কথাটা মাথায় রাখবা। সারা জীবন ছেলে মেয়েদেরকে শিক্ষা দিছি, মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে, কোনো সময় বেজ্জতি হই নাই। কিন্তু আজকে ফার্স্ট ঢাকা শহর আইসা তোমার কাছে বেজ্জতি হইলাম।
স্যার, দয়া করে আপনি কষ্ট পাবেন না, আসলে ভুলটা আমারই। প্রথমে যখন আপনি রুমে ঢুকলেন তখনই আপনাকে দেখে আমি কেন চিনতে পারলাম না। আমি কতটা অকৃতজ্ঞ যে আমি আপনাকে চিনতে পারিনি। স্যার, এসব কথা বাদ দেন, আপনি আমার বাসায় চলুন।
না বাবা, আজকের বাসা যাব না, তুমি তো জানোই আমার মেয়ের বিয়ে, অনেক কাজ, আমি গ্রামে চলে যাব।
না স্যার, আমি আপনার কোনো কথাই শুনবো না, আপনাকে আমার বাসায় যেতে হবে। আর শুনুন, এই যে ফাইলটা দেখে জমা দিয়ে দেবেন। চলুন স্যার, চলুন।
প্রাইমারি স্কুলের স্যার, হ্যাঁ আমি এত ডং, এমনিই জমা দিয়ে থুম, দেখতে পারবেন না ভাই।